তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জয়ন্ত। তো আবার আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করবো। তো আমি আজ বাড়ি থেকে চলে এসেছি। তাই প্রথম আমি কি বানাবো চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো কী বানাচ্ছি। তো এটা বানাচ্ছি এখন চিকেন। তো এর মধ্যে আমি প্রথমে কড়াটা গরম করে নিয়েছি ভালো করে। এর মধ্যে আমি সরষে তেল অ্যাড করে দিলাম তিনশো গ্রামের মতো। এর মধ্যে আমি চপিং পেঁয়াজ, দারচিনি, এলাচি, লং, তেজপাতা অ্যাড করে দিয়েছি। এর উপর এটাকে অল্প কিন্তু ব্রাউন করে ভাজতে হবে। তো আমার ব্রাউন করে ব্রাউন হয়ে গেছে পেঁয়াজের মধ্যে আমি টমাটো অ্যাড করে দিলাম। তো টমাটো অ্যাড করার পর এটাকে কিন্তু ভালো করে টমাটোরটাকে ভেজে নিতে হবে, কারণ টমাটোর আমি প্রথমে দিই যে চিকেনগুলো না ভাঙে তার জন্য। তো এর তার মধ্যে আমি কিন্তু এর মধ্যে আদরক রসুন পেস্ট অ্যাড করে দিলাম আর কাঁচা লঙ্কা। তো এর মধ্যে কিন্তু আমি এবারে এটাকেও ভালো করে ভেজে নেব। তো এটাকে আমি ভালো করে যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ তক তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলা অ্যাড করে দিলাম, হলুদ, এটাতে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপরে কিন্তু আমি অ্যাড করে দেবো চিকেন মশলা, এর মধ্যে আমি চিকেন মশলাও অ্যাড করে দিলাম। এরপরে কিন্তু করে দেবো আমি কিচেন কিং, কিচেন কিংও অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু হালকা পরিমাণ মতো মিক্স মশলা অ্যাড করে দিলাম যাতে টেস্ট ভালো আসে। এর মধ্যে কিন্তু কালারের জন্য আমি কাশ্মীরি মরিচা অ্যাড করে দিলাম। কাশ্মীরি পাউডার যেটা থাকে ওটা কালারের জন্য ইউজ করা যায় হয়। এর মধ্যে আমি কাশ্মীরি মির্চা অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি কিন্তু জিরা পাউডার, ধনিয়া পাউডার অ্যাড করে দিলাম। এই মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষে নেব। তো মশলাটা ভালো করে কষার কারণ যে মশলার সেন্ট, যেটা মশলা মশলা সেন্ট সেটা যাতে না আসে, তো তার মধ্যে আমি কাস্তুরি মেথি অ্যাড করে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। তো মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার মশলা মিক্স হয়ে গেছে। তো এই মশলাটাকে আমার কষার পর এটাতে আমি হালকা পরিমাণ জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দিলাম যাতে মশলাটার কালারও ভালো আসে আর পুড়ে না, যাতে মানে কালো না হয়। তো এর মধ্যে আমার কিন্তু চিকেনও অ্যাড হয়ে গেল। তো চিকেন অ্যাড করার পর এটাকে ভালো করে একটু মিক্স করতে হবে, মানে ভাজতে হবে মশলাটা যাতে চিকেনটার সাথে মিক্স হয়। তো অবশ্যই কিন্তু সবাই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন যে কীরকম হয়েছে। আর যারা নতুন তারা কিন্তু এখনও আমার ভিডিও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে রাখবে আমার কাছে, তাহলে নতুন ভিডিও ছাড়তে গেলে তোমার কাছে প্রথমে ভিডিওটা যাবে। তো কারো যদি এইসব ব্যাপারে জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রথম তারপরে কিন্তু আমি এবারে কিন্তু পরিমাণ মতো চিকেন পরিমাণ মতো নুন নমক অ্যাড করে দিলাম। আর যে টমাটোর দেওয়ার কারণ সেটাও আমি বলে দিচ্ছি। তো চলো চিকেনটাকে দেখতে পাচ্ছ আমি এখন ঢাকিয়ে দিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমার চিকেন কষা কিন্তু চিকেন কষা রেডি হয়ে গেছে। তো আমার ঢাকার কারণ হচ্ছে যে যাতে চিকেনগুলো আমার না ভাঙে তার জন্য। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।